উফ, আর পারি না, আমার একদম সহ্য হচ্ছে না। এত ভিউজ, মানুষ এত খুশি থাকে কি করে? আমি খুশি থাকতে পারি না, আমার একদম ভালো লাগছে না। হ্যাঁ, আমিও <laughs> করে হাসতে চাই, হ্যাঁ, আমিও কি সুন্দর করে নাচতে চাই, আমিও কি সুন্দর করে রিলস বানাতে চাই। আমার ভালো লাগে না। একা খেতে চাই, একা থাকতে চাই, একা পড়তে চাই, একাই শুতে চাই। আমার না এই জিনিসগুলো ভীষণ আমি মিস করি, জানো তো, ভীষণ মিস করি। হ্যাঁ, আর চোখের সামনে ওয়াইটিতে একজন এত সুন্দর একটা লাইফ লিড করছে, আর সেটা দেখে তো মানে আমাদের মতন হাউসওয়াইফরা জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। হ্যাঁ, তো সেইটা অবশ্যই করে মানুষের চোখে পড়বেই যে আজকে স্বামী ছেড়ে ঘর সংসার ছেড়ে বেরিয়ে এসেছে, এত ভিউজ পাচ্ছে, মাস গেলে কত হাজার টাকা করে টাকা ইনকাম করবে, আর আমরা হ্যাঁ কন্ট্রোভার্সি করছি। হ্যাঁ, ভাল লাগে না। এরকম লাইফ যদি আমরা পেতাম, কি যে মজা হতো না, ভাল লাগে না। ঘুম থেকে 9টা 10টা 11টায় উঠতাম, বাচ্চাদেরকে নিয়ে কোনো চিন্তা থাকতো না, তাদের স্কুল পাঠানোর কোনো চিন্তা থাকতো না, দেরি করে ঘুম থেকে উঠতাম, নিজের জন্য চা বানাতাম, নিজের জন্যই একা একা একটা কি দুটো মাছ রান্না করতাম কম ঝোল দিয়ে, দুবার তিনবার করে ভাত বসাতাম, মানে আমি যদিও বা এত ভাত খাই না, হ্যাঁ মানে যেটাই হোক নিজে করতাম। আবার রিলস করবো করে কি সুন্দর সুন্দর শাড়ি কিনতে পারতাম। ভাল লাগে না যে একা কিচ্ছু করতে পারি না, বিশ্বাস করো। এই একা মানে করতে গেলেই কোথায় ছেলে বুট দেখাচ্ছে, বিশ্বাস করবে না, এখনও মনে হয় ওই সার্চিং লিস্টে মনে হয় বুট রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। ও না, ওইটাতে ট্যাবে দেখছি ফুটবলের বুট। এখন তা বুট দাও। আরেকটা আছে ব্লিঙ্কিটে দেখেছে একটা ছোট্ট এরকম কাউ, হ্যাঁ ওইটা দাও। মানে বাহানার শেষ নেই, বায়নার শেষ নেই, বিশ্বাস করো। নিজের জন্য কিচ্ছু একটু করতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে স্কুল পাঠানোর তাড়া, আবার স্কুল থেকে আসবে সেই রান্না বান্না, এ সহ্য হয় না। এইরকম লাইফই তো দরকার, তাই না? এই যে যেখানে একা উঠবো, একা খাবো, একা শোবো, হ্যাঁ, এইসব দেখলে তো আমাদের জ্বলন হবেই বলো, তাই না? এই রকম ভুল ধারণা নিয়ে ওয়াইটিতে বসবাস করছে আমাদেরই এক সহ ক্রিয়েটার, যার নতুন নতুন গুণের আবির্ভাব আমাদের এখন আমরা দেখতে পাচ্ছি আর কি। তার ধারণা, তার খুশিতে আমরা একবারে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছি। মানে ভাবা যায় এটাও সম্ভব? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট ভিডিও। হ্যাঁ, আমাদের এক আদরের দিভাই আমাকে ফোন করে বললো, রিম্পু দেখ গিয়ে। কি দেখবো? আরে টাইম মেনশন করে দিল, আমি গিয়ে দেখলাম, আমি অবাক হলাম।
আমি অবাক হলাম। না দেখো, কারুর কেউ সংসার ছেড়ে বেরিয়ে এসেছে মানে চড়াং করে তার চরিত্রে আমি দাগ দিয়ে দেবো, এটা কিন্তু আমার পক্ষে সম্ভব না, আর আমি এটা করতে চাইও না, করতে চাই না। কারণ আমি কি দেখতে পাচ্ছি, আমি কি ভিডিওতে দেখছি যে তার সাথে কাউকে দেখা যাচ্ছে, তার ঘরে কারোর আওন যাওন বোঝা যাচ্ছে, আমি কি দেখতে পাচ্ছি? হ্যাঁ, যে জায়গাটা দেখতে পেয়েছিল, সবাই দেখতে পেয়েছিল, সেটা নিয়ে প্রশ্ন করেছি যে কে, তাও বাইরের কোনো পরপুরুষ না, তার হাজবেন্ডের কথাই বলেছি যে না, হয়তো সে আমাদের ভোদা দাদাই এসেছে। এবার বক্তব্য হচ্ছে, একটা মহিলাকে একা অবস্থায় আমাদের সমাজ কোনো সময় মেনে নেয় না, তাই তো? আমাদের সমাজ কোনো সময় মেনে নেয় না, কিন্তু এরকম অনেক জায়গায় আছে যেখানে কিন্তু মেয়েরা একা চাকরি বাকরি করে, বা এরকম সিঙ্গেল মাদার আছে যারা কিনা নিজেদের সন্তানকে একা হাতে মানুষ করছে। তারা প্রত্যেকে কি চরিত্রহীন? এটা কখনো সম্ভব? মানে একটা নারী একা আছে মানে খুব সহজে তার গায়ে আমি চরিত্রের দাগ দিয়ে দিতে পারি। আবার একটা পুরুষ একা থাকলে কিন্তু আমরা কিন্তু সেটা কখনো বলতে পারি না যে তার চরিত্রে দাগ আছে, তাই না? উত্তম কুমার একটা খুব সুন্দর ডায়লগ বলেছিল যে পুরুষ মানুষের কোনোদিনও চরিত্র নষ্ট হয় না, তাই না? পুরুষের সমস্ত কিছুই মানে সাত খুন মাফ, তাই না ব্যাপারটা? তো এই ক্ষেত্রে দাঁড়িয়ে হুট করে ও একা আছে বলে আমি ওর উপর একটা ইয়ে দিয়ে দেবো, ও হয়তো পারে, ও খুব সহজে পারে, চোখে না দেখে কানে না শুনে খুব সহজে পাশের ঘরে কেউ যৌবনের এডিট করছে, বিছানা টান টান। দেখো, কেউ যদি যৌবনের এডিট করে তার বিছানার চাদর কি টান টান থাকবে নাকি কুচকে থাকবে, তাই না? কিন্তু ও কিন্তু রোজ ওই বিছানাটা পরিষ্কার হচ্ছে, চাদর টান টান করে রাখা হচ্ছে এই কারণে, কারণ ওখানে কিন্তু যৌবনের এডিট হয়। মানে যৌবনকেও যে এডিট করা যায় এই ধরনের স্বনামধন্যা নামগুলো কিন্তু ওর মুখ থেকে বেরিয়েছে। আরে কার কথা বলছি? শুয়ের কথা বলছি। কোনো উল্টাপাল্টা নামে তো তাকে ডাকবো না, না দালাল না বরবেচুনি ওইসব তো ডাকবো না। সে কাকে কতটা কি বিক্রি করছে সেটা সবাই দেখতে পাচ্ছে। তারপরে কবে কখন দালালি করেছিল সেটাও আমরা দেখেছি। এখন যেটা দেখতে পাচ্ছি সেইটুকু নিয়ে কথা বলবো। এই যে ও যে সন্তান না হওয়ার বিষয়টাকে এই একটা কালো জাদু এরকম বিষয়ের উপর তুলেছে। দেখো, কালা জাদু কিন্তু যখন যেখানে যারা করে খুব মারাত্মক, একদম যে হয় না। যারা দেখো, যারা বিশ্বাস করে না অবশ্যই করে তাকে জোর করে বিশ্বাস করাবো না, কিন্তু আমি কোথাও না কোথাও বিশ্বাস করি এটা হয়, অনেক ভয়ঙ্কর হয়। কিন্তু কথাটা হচ্ছে আজকে এই যে নিবংশ হওয়ার যে একটা মানে অভিশাপ, এটা কখন থেকে দেওয়া শুরু হয়েছে? মানে ওর শ্বশুরের জেনারেশন তখন থেকে কি? কারণ যদি আগাগোড়ার দেওয়া থাকতো তাহলে তো কোনো বংশই ধরেই থাকতে পারতো না। কিন্তু আমার মনে হয় সুর সময় থেকেই এই অভিশাপটা পড়েছে।
হয় শুয়ের কোনো কাজকর্ম, তারপরেই লোকে এরকম ধরনের চিন্তাভাবনা করেছে। আর এটা ওর যে ফ্যামিলিরই কেউ করেছে সেটাই কিন্তু ইনডাইরেক্টলি ও বুঝিয়েছে, তাই না? ইনডাইরেক্টলি বুঝিয়েছে। এই যে ও বলে যে ওই বাড়িতে আমি ভাবি যে ফল হয় না, ফুল হয় না, হ্যাঁ অভিশাপ আছে বলেই হয় না। ও ভুলেই যায় যে ও নিজের ভিডিওতেই দেখিয়েছে গাছ থেকে লেবু পেড়ে নিয়ে এসে সেই লেবু দিয়ে খাচ্ছে। উপরের থেকে মানে এত শিউলি ফুল পড়েছে ওদের উঠোনে, ফুলে এত গাছ একদম উপচে পড়ছে যে সকালবেলা ছোট ছোট বাচ্চারা, পাড়ার লোকেরা পর্যন্ত ওই শিউলি ফুল কুড়িয়ে নিয়ে যায়। বোঝাতে পারছি? তাহলে ভাবো যে বাড়িতে সুন্দর মতন ফুল ফুটছে, গাছে ফল ধরছে, সেই ফল ওরা ছিঁড়ে খাচ্ছেও, তাহলে সেই বাড়িতে অভিশাপের কি আছে? সেই বাড়িতে ফল ফুল ধরে না, এই ধরনের কথা বলারই কি হয়েছে? এরকমও একদিন গেছিল যেদিন রাত 1:30টার সময় বাগানের মধ্যে নারকেল পড়ার আওয়াজ পেয়ে ও আর ওর হাজবেন্ড, আর ও ঠোঁটে এক গাদা বোরোলিন দেওয়া ছিল, আর আমরা সবাই প্রশ্ন করেছিলাম যে বর চুমা খায় না রাত্রিবেলা, যে বোরোলিন জায়গাটা জায়গায় রয়েছে সরেনি, রাত 1:30 বাজে, অতক্ষণে তো কাজ হয়ে যাওয়ার কথা, মানে যাই হোক। তো রাত 1:30টার সময় নারকোল কুড়োতে এসেছিল যে না নারকোলটা তুলে রাখি, সকালবেলা নালে বাবা তুলে নেবে। তাহলে নিশ্চয়ই ফলটা পুষ্ট ফল বলেই তো তারা কুড়োতে গেছে। রাত 1:30টার সময় সেই ছাদটা ছাড়তে পারছে না, অথচ বাড়িটা কিন্তু তাদের, শ্বশুরমশাই বা শাশুড়ি মা নিক বা তারা নিক, একটাই তো ছেলের বউ, কিন্তু না, রাত 1:30টার সময় ওটা কুড়োতে গেছিলো। এই জিনিসগুলো তোমাদের মাথায় রয়েছে, ঠিক আছে? তারপরে সে নিজেকে প্রত্যেক পরিমাণে প্রত্যেক জায়গায় সে সৎ প্রমাণ করার চেষ্টা করে, সত্যবাদী প্রমাণ করার চেষ্টা করে, তার মিথ্যেগুলো আমরা তুলে ধরছি। এই যে ড্রিঙ্ক করা, সে বলছে যে দূর থেকে ছিপি দেখে কেউ ব্র্যান্ড বলে দিচ্ছে, অথচ ও ওয়াইটির মানে ক্যামেরার এক পাশে বসে বাদকুল্লায় বাচ্চার বাবার চোখ লাল দেখে ও চুল্লুর দাম বলে দিত। বুঝতে পারছো তো? মানে ক টাকার চুল্লু খেলে চোখ লাল হতে পারে, সেই দামটা পর্যন্ত ও বলে দিত। এবার ভাবো ভাবো কে কোথায় কত বড় মাতাল, বুঝতে পারছি? মাতলামি যদি কেউ ওয়াইটিতে, মানে ওয়াইটির মানুষজন টুকটাক যদি কেউ খেয়েও থাকে, কাউকে কিন্তু আমরা জনসমক্ষে দেখিনি, ওয়াইটির বাজারে দেখিনি যে হ্যাঁ তারা বোতল টাক করে খুলছে, গটগট করে ঢালছে, টক টক করে খেয়ে নিচ্ছে, দেখেছি কি? না, দেখিনি। কিন্তু ওরটা দেখা গেছে। ও নিজের এই ফ্ল্যাটে খাওয়ার পরে লোকের সামনে মিথ্যে কথা বলেছে যে আমি প্রথম খেলাম, কিন্তু মারুর ভিডিওতে কিন্তু, যে ভিডিওটাকে এখন প্রাইভেট করে দেওয়া হয়েছে, সেই ভিডিওটাতে কিন্তু পরিষ্কারভাবে বোতলটা যদি তোর সঠিক হতো, তোর যদি মনে হতো তুই কোনো অন্যায় করছিস না, তাহলে বোতলটাকে হাত দিয়ে ঢাকলি, ধরা পড়ে যেতাম, হাত দিয়ে ঢেকে দিলাম। এই যে কথাগুলো সব তো পরিষ্কার শোনা গেছে, পরিষ্কার শোনা গেছে। কোন ভদ্রবাড়ির বউরা এইরকম মদ খেয়ে দীঘার রাস্তায় নাচন কোদন করে বেড়ায়? ভদ্রতা সম্মান কোনোটাই ধরে রাখতে পারিসনি। আমি কখনোই বলবো না তুই ফ্ল্যাটে একা আছিস মানে তোর সাথে কেউ আছে, আমি ওইদিকে যাবই না। আমি যতটুকু দেখছি ততটুকু নিয়েই বলবো, তোর মতন থোড়ি, তাহলে তো তোর আর আমার মধ্যে ফারাক থাকবে না। তুই যদি কারোর কথায় মানে ইন্সপায়ার্ড হয়ে তুই বকতে বসে যাস, তার মানে তো এটা না যে আমিও উত্তেজিত হয়ে তোকেও বলা শুরু করে দেবো, না না। এটা তো গেল একটা বিষয়। এইবার আসল কথায় আসি। দেখো আমাদের এই যে ফ্ল্যাট, ঠিক আছে, ফ্ল্যাট কিন্তু দেখবে পাশাপাশি ফ্ল্যাটে কিন্তু টুকটাক খুটখাট হলে পরে সেই আওয়াজটা পাওয়া যায়, বা ফ্ল্যাটের ধরো করিডোর যেটা আছে সেখানে যদি টুকটাক কেউ কথা বলে সেটাও কিন্তু পাওয়া যায়। হ্যাঁ, কিন্তু করিডোরে কেউ কথা বলছে আর সেই কথাটা আমার বেডরুমে যাচ্ছে, <clears throat> মানে ফ্ল্যাটের বেডরুমে, এটা ইম্পসিবল, এটা ইম্পসিবল, কখনোই সম্ভব না। কিন্তু তোমরা ভালো করে লক্ষ্য করবে, 16 মিনিট 10 সেকেন্ড থেকে ওর ব্লগে আজকে যখন ও ওর বোনের কথা বলছিল যে বোন আসবে আর বোনকে অ্যাড্রেসটা ও বলে দিয়েছে অমুক জায়গায় এসে তুই ফোন করবি, এই যে কথোপকথনটা, মানে 16 মিনিট মোটামুটি 10 সেকেন্ড থেকে শুরু করে 16 মিনিট 16-17 সেকেন্ড অবধি তোমরা যদি ভালো করে শোনো, ওর ফ্ল্যাটের ভেতরে একটা পুরুষ কণ্ঠ পরিষ্কার শোনা গেছে, পরিষ্কার। আর যেহেতু সেই পুরুষ কণ্ঠটা ওদের ফ্ল্যাটটা এখনও সেই রকম জিনিসে ভরপুর না, তো অলরেডি ইকো হয়, দেখবে ও যখন কথা বলে কথাটা ইকো হয়। তো পাশের রুমে কেউ যে কোনো পুরুষ কণ্ঠ যে ফোনে কাউকে কিছু একটা বলছে, মেবি হতে পারে ওর বোনকে অ্যাড্রেস প্রোভাইড করে দিচ্ছিল, সেটা কিন্তু পরিষ্কারভাবে শোনা গেছে। এবার আমি জানি না এই পুরুষ কণ্ঠটা কার, কিন্তু পুরুষ কণ্ঠ শোনা গেছে। যদি আমি ভুল হয়ে থাকি, ও যদি ওই জায়গাটা এডিট করে বাদ দেয়, আমি কিন্তু অলরেডি সেটাকে স্ক্রিন রেকর্ডিং করে নিয়েছি। আবার বলছি, তোমরা যদি বলো আমি পুনরায় যদিও এডিট করে বাদও দিয়ে দেয়, আমার কাছে রয়েছে গচ্ছিত, আমি আমার শর্টস চ্যানেলে আবার ওটা সুন্দর করে দিয়ে দেবো। দেখো আমি ভিডিওর বাইরে কোনো গোপন সূত্র কোনো কিছুর মারফত একটা চুলও কোনো কথা বলবো না, যেটা ভিডিওতে দেখতে পাচ্ছি শুধুমাত্র সেটার ওপর বক্তব্য রাখবো। আজকে এই বিষয়টা যদি ওর সাথে না হয় অন্য কারোর সাথে ঘটতো বা কেউ ঘটিয়ে ফেলতো, তার চিরহরণ হয়ে যেত মুখের দ্বারা, তার চিরহরণ হয়ে যেত। আজকে ও কি বলতে বসেছে যে আমি একটু ডাউন ছিলাম তো ওই জন্য অনেক সহ্য করেছি, মানুষ বলেছে। তাই তোকে মানুষ যা বলছে তুই এটাকে খুব হাই লেভেলে গিয়ে বা হাই পিচে গিয়ে তুই মনে করিস তোকে সহ্য করতে হচ্ছে? নাকি তুই কণিকাদের যা যা বলেছিস সেটা সমস্ত কিছুর সীমা ছাড়ানো ছিল? ও যদি সহ্য করে নিতে পারে, তুই তো সামান্য বিষয়, তুই সহ্য করতে পারছিস না কেন? তুই তো প্রত্যেকটা জিনিস ভিডিওতে দেখাচ্ছিস, তারপরে গিয়ে মানুষ এই কথাটা বলছে। কণিকা কোনোদিনও দেখায়নি, যে ও যৌবনের edit করছে, কোনোদিনও দেখায়নি যে ও মদ খেয়ে মুজরাবালি হয়ে বাইজি নাচ নাচছে, কোনোদিনও দেখেনি নেতা পোছাদের কাছ থেকে ওরা হাতের পেছন দিয়ে টাকা নিচ্ছে, কোনোদিনও দেখায়নি কৌশিক দাদার সাথে ওর শাশুড়ির একটা সম্পর্ক আছে, কোনোদিনও দেখায়নি যে ওর ভাসুরের সাথে ওর একটা সম্পর্ক আছে, আর কোনোদিনও এমন প্রমাণও দেয়নি যে ওদের সন্তানটা ওদের না। তাহলে দাঁড়িয়ে যে জিনিস আমরা চোখেই দেখিনি দিনের পর দিন, আর তুই বলতিস একটা মিথ্যাকে বারংবার যদি বলা হয় লোকে সত্যি ভাবার চেষ্টা করে, আর এরকম কিছু ছ্যাঁচড়া পাবলিক তোর ছিল যারা কিনা সামনে থেকে তোকে আহ্বান জানাতো, প্লিজ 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 কণিকাদের নিয়ে ভিডিও চাই, please please please, breakfast lunch dinner, breakfast lunch dinner. তাহলে ভাব আজকে সেই তুলনায় তুই তো কিছুই শুনিস না, আর যতটুকু শুনছিস ততটুকু সম্পূর্ণ তুই ভিডিওর মধ্যে দেখাচ্ছিস, তাই মানুষ বলছে। ভিডিওর বাইরে থেকে আমি তো অন্তত কোনো কথা তোকে বলছি না, তাহলে সেখান থেকে দাঁড়িয়ে তুই এত উত্তেজিত হয়ে যাচ্ছিস কেন যে মানুষকে তোকে জবাব দিতে, রিপ্লাই ব্যাক করতে দে না, রিপ্লাই ব্যাক কর, যুক্তি দিয়ে খণ্ডাবি যে এটা না এটা, ওটা না ওটা। কই মারুর ভিডিও সম্পর্কে কিছু বললি না তো? আমি যে এই যে বোতলের যে মাথাটা দেখা গেছে সেটাকে হাত দিয়ে তুই যে গার্ড করলি, এই যে বিষয়টা যে আমি তুলে ধরেছিলাম, কই সেটার বিষয়ে তো তুই কিছু বললি না, কোনো রকম এক্সপ্লেনেশন দিলি না যে না না আমার হ্যাঁ ভুল হয়েছে, আমি সেই সময়ও খেয়েছিলাম, কোনো বিষয় তুললি না তো। আর এখানে হাইপার হয়ে গালি দিতে বসে গেছিস, তোকে দেখে জ্বলে না, মানে এরকম কি তোর মধ্যে আছে যেটা আর মানুষের মধ্যে নেই, আর তোকে দেখেই আমাদের জ্বলতে হবে? তোর এই লাইফটা, তোর এই লাইফটা। তো ভাবলাম চলো কয়েকটা কমেন্ট আমি আগে পড়ি, তো কমেন্টগুলো পড়লে পরে তোমরা আরও পরিষ্কার হয়ে যাবে যে ওকে মানুষ কখন কি মানে ইসে দেখে, কি চোখে ওকে দেখে, সেই জিনিসটা তোমাদের কাছে পরিষ্কার হয়ে যাবে। চলো কয়েকটা কমেন্ট তোমাদের সামনে তুলে ধরি। আচ্ছা, কি অবস্থা, আজ বোধহয় 7 দিন পর বাচ্চাটা চিকেন পেল, প্রপার নিউট্রিশন নেই বাচ্চাটার। এটা শেরুকে নিয়ে কথা হচ্ছে। ওর লোমের কোয়ালিটি দেখলেই বোঝা যায়, এত গা চুলকায় সারাদিন, লোম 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 করছে নিজে সারাদিন, এত না তাও একটু স্পট অন দাও, একটু ব্রাশ ওদের করা পসিবল হয়নি, গুষ্টির পিণ্ডি ওদের করে যাচ্ছে, গিলে যাচ্ছে, বাচ্চাটার জন্য কোনো খরচই নেই, কেয়ারও নেই, ভগবান যেন ওর বিচার করে। ছি, পেরেন্টস হওয়ার যোগ্যতা কখনোই ছিল না, ভগবান বুঝেছেন। পজিটিভ ভিউয়ার্স ছিলাম, নিজের গুণে আজ এই অবস্থা। ইস, মানে ইনি ওর পজিটিভ ভিউয়ার্স ছিল, ভাবো। আচ্ছা, এ তো পুরো ঠাকমা হয়ে গেছে, কবে বাচ্চার মা হবে, বাচ্চা তো জ্ঞান হয়ে কথা বলতে শিখেই ঠাকুমা বলে ডাকবে, মানে ওর অরিজিনাল ফেসটা দেখে ওকে বেশি বয়স্ক মনে হচ্ছে, এই বিষয়ে বলছে। তোমার কথায় বর ছাড়া একা থেকে খুশিতে থাকাটা খুবই আশ্চর্য ব্যাপার, এর রহস্যটা কি? আমি বলেছিলাম এতবার ভাত করো কেন, এবার মাথায় বুদ্ধি এসেছে। আচ্ছা, একজন খুব ভালো কমেন্ট করেছে, যে কমেন্টটা আমি তুলেছি আর আমার থাম্বনেলে দিয়েছি, সেটা আছে 16 ইয়ার্স এজ থেকে একা থাকি আর 19 ইয়ার্স থেকে একাই রোজগার করে নিজের খরচ নিজেই চালিয়েছি, মাস্টার্স ডিগ্রি করেছি। এখানে তো আপনার বাবা মা বাজারটাও পর্যন্ত করে দিয়ে যান, আর আমি যখন আসি গ্রাম থেকে সেহারে তখন এখানে চাল ডাল কোন দোকানে পাওয়া যায় সেটাও জানতাম। আমার তো সারভাইভ করতে কোনো অসুবিধা হয়নি। আর আমার মতন অনেকেই আছে যারা একাই থাকে, তাই নিজেকে কিছু একটা করে ফেলেছি ভাবার মতন কিছুই করছেন তা কিন্তু নয়। এটা একা আছেন বলে এত উপরে চড়বেন না, আর একা থাকাটা কোনো ব্যাপার না যে আপনার পাওয়ার লাগবে। মানে ওই যে একা আছে বিষয়টাকে যে এমন জাস্টিফাই করছে মানুষ, এই কথাটা বলছে। একজন জিজ্ঞাসা করেছে নিজের অতীতটা ভুলে গেলে, যাকে পেয়েছো তাকেই পেছনে লাথি দিয়েছো, ভুগতে তো হবেই। আচ্ছা, শেরু লক্ষ্মীমন্ত হয়নি, ও ডিপ্রেসড হয়ে গেছে। এক্স্যাক্টলি, ডগদের মন ভালো থাকলে দুষ্টুমি করবে, খেলা করবে। ও ডিপ্রেস, তাই সারাদিন শান্ত হয়ে থাকে। ওকে ডেলি হাঁটতে নিয়ে যাও, এরা এরকম বন্ধ ঘরে 24 ঘন্টা থাকতে পারে না। আচ্ছা, একজন বলছে আজকে মাল খেয়ে টুল্লু হবে, বহিন বোতলের চাকনা নিয়ে আসছে। আচ্ছা, আমি একটা কথা বুঝি না, আপনার কি কথার দাম নেই? আপনি নিজেই বলেছেন যে আর কন্ট্রোভার্সি করবেন না, তো আবার করছেন, কথার দাম নেই। আমি ভাবি তোমাকে 12 বছর ধরে তোমার হাজব্যান্ড সহ্য করলো কি করে? হয়তো তোমার ইনকামের জন্য। শুধু মিথ্যে কথা। শ্বশুর শাশুড়িকে দেখার মেয়ে তুমি নও। তোমার শ্বশুর বাড়িতে যদি কেউ টুকটাক করে থাকে তাহলে তুমি প্রেগনেন্ট হয়ে এখানেও থাকতে পারবে না, বাচ্চা নষ্ট করে দেবে, এমনকি বাচ্চা নেওয়া এখানে থাকতে ক্ষতি। মানে ও বলতে চাইছে যে যতই হোক না কেন বাচ্চা এইভাবে তুমি টুকটাকের ভরসায় তুমি অন্য জায়গায় যেতে পারবে না, কারণ তুমি বংশের সাথে জড়িত। তো যাই হোক, তোমাদের বিশ্বাস না হলে তোমরা ওই ভিডিওটা দেখে এসো, ঠিক আছে? আর যদি এডিট করে দিয়ে থাকে তাহলে আমার কাছে গচ্ছিত আছে, আমি অবশ্যই করে দিয়ে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।